নেত্রকোনা সদর উপজেলায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে রফিকুল ইসলাম নামের এক ব্যক্তির মৃত্যু হয়েছে। এ সময় লাশ দেখে শোক সইতে না পেরে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন তার স্ত্রী রিনা বেগম। মারা যাওয়া রফিকুল ইসলাম দক্ষিণ সাতপাই এলাকার বাসিন্দা। তিনি খালিয়াজুরী উপজেলার প্রাথমিক শিক্ষা কার্যালয়ের অফিসে সহায়ক হিসেবে চাকরি করতেন। স্ত্রী রিনা বেগম গৃহিণী ছিলেন। বৃহস্পতিবার রাতে জেলা শহরের দক্ষিণ সাতপাই এলাকায় এই ঘটনা ঘটে। শুক্রবার বেলা 11টার দিকে জানাজা শেষে কবরস্থানে দাফন করা হয়। স্বামীর মৃত্যুর 4 ঘণ্টার ব্যবধানে স্ত্রীর মৃত্যু হওয়ায় এলাকাবাসীর মাঝে শোকের ছায়া নেমে এসেছে। এলাকাবাসী ও স্বজনদের সূত্রে জানা গেছে, রফিকুল ইসলাম ও তার স্বজনেরা সদর উপজেলার রৌহা ইউনিয়নের কুনিয়া গ্রামের একটি মাছের খামারে ভাড়া নিয়ে মাছ চাষ করেন। বৃহস্পতিবার সন্ধ্যা 7:30টার দিকে রফিকুল ইসলাম ওই খামারে যান। এ সময় তিনি সেখানে বিদ্যুৎ চালিত মোটর পাম্পের সুইচ দিতে গিয়ে বিদ্যুতায়িত হন। পরে ঘটনাস্থলে থাকা লোকজন তাকে উদ্ধার করে নেত্রকোনা আধুনিক সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক রফিকুল ইসলামকে মৃত বলে ঘোষণা করেন। সেখান থেকে লাশ সাতপাই বাসায় নিয়ে আসলে স্বামীর লাশ দেখে তার স্ত্রী রিনা বেগম শোক সইতে না পেরে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যান। 4 ঘণ্টার ব্যবধানে স্বামী স্ত্রীর মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। নেত্রকোনা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাজী শাহনেওয়াজ স্থানীয় সাংবাদিকদের জানান, বিষয়টি অবগত হয়েছি। রফিকুলের মৃত্যু নিয়ে কোনো অভিযোগ না থাকায় আবেদনের প্রেক্ষিতে লাশ স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে।